আসসালামু আলাইকুম। আজকে আমি ছোট বেলে মাছ চচ্চড়ি করব আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের রেসিপিটা ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। এভাবে যদি ছোট বেলে মাছের চচ্চড়ি করে নেওয়া যায়, পরিবারে ছোট বড় সবাই খুব পছন্দ করে খাবে। তাহলে চলুন তো রেসিপিটা দেখে আসি। এই তো ছোট বেলে মাছ নিয়ে নিয়েছি আর মাথাটা কিন্তু ফেলে দিয়েছি, যেহেতু ছোট বেলে মাছের মাথাটা একটু কিসকিস করে বালি বালি লাগে, তাই আমি ফেলে দিয়েছি। আর অবশেষে লবণ আর হলুদ দিয়ে একটু ধুয়ে নিয়েছি। এভাবে লবণ আর হলুদ দিয়ে যদি ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মাছের আষ্টে গন্ধটা থাকে না। আর এই তো 3-4টা পেঁয়াজ কুচি করে দিয়েছি, কারণ ছোটো মাছে পেঁয়াজ কুচির পরিমাণটা কিন্তু খুব বেশি দিতে হয়, তাই একটু বেশি করে দিয়ে দিলাম। আর এখানে একটু কাঁচামরিচ দিয়ে দেবো ফালি করে, কারণ এই রান্নাটা কিন্তু কাঁচামরিচ দিলে কালারটা খুব সুন্দর আসে। আর দিয়ে দিলাম একটা টমেটো ফালি ফালি করে, একটু মোটা করে কেটেছি, তা না হলে কিন্তু রান্না করতে করতে টমেটোগুলো গলে যাবে, তাই একটু মোটা করে কেটে দিয়েছি। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দেব সরিষার তেল। এই রান্নাটা কিন্তু সরিষার তেল দিলে বেশি ভালো লাগে, তাই আপনারা চেষ্টা করবেন যখন এই রান্নাটা রান্না করবেন সরিষার তেল দেওয়ার জন্য, কারণ সরিষার তেল দিলে এর স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়। সয়াবিন তেল দিয়েও রান্না করা যায়, কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব, মাছগুলো যেন মশলার সাথে ভালোভাবে মিশে যায়। এই রান্নাটা কিন্তু খুব অল্প উপকরণই করে নিয়েছি, আর এভাবে অল্প উপকরণে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগবে। ছোটো মাছে কিন্তু বেশি মশলা দিলে ভালো লাগে না। এই তো মেখে নেওয়া হয়ে গেছে। এখন একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর এই ফ্রাই প্যানে কিছুটা তেল গরম করে নেব। আর তেল গরম হয়ে এলেই এই গরম তেলের ভেতরে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো কিন্তু তেল গরম না করেও দেওয়া যেত, কিন্তু আমি তেল গরম করে দিলাম, তাহলে একটু বেশি ভালো লাগবে। এই তো মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে দেব। চুলার জালটা কিন্তু আমি মাঝারি হিটে রেখেছি, বেশি হাই হিটে রাখি নাই। এই তো নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি একটু। এই কাজটা কিন্তু খুব নরম হাতেই করতে হবে, যেন মাছগুলো ভেঙে না যায়। এখন কিছুটা সময় জাল করে নিয়েছি, আর এখন কিছুটা পানি দিয়ে দেব। এখানে খুব অল্প পরিমাণে পানি দিয়েছি, 1 পিরিচের মতো। এই অল্প পানিতেই কিন্তু মাছগুলো হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব আর কিছু সময় জাল করে নেব। এই মাছগুলো কিন্তু আমি মাথা ফেলে দিয়েছি, যেহেতু মাছগুলোর মাথায় একটু মানে পাথরের মতো থাকে, মানে একটু কিসকিস করে বালির মতন কণার মতো আর কি, ওইটা আমার আর কি ভালো লাগে না। তাই আপনারা চাইলে কিন্তু মাথা সহ রাখতে পারেন, সেটা কিন্তু আরও ভালো হয়।
মানে সেটা স্বাস্থ্যের জন্য ভালো। খেতে যদি একটু পাথরের মানে কণার মতো লাগে, কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। এই তো কিছুটা নেড়ে চেড়ে দিচ্ছি। আর টমেটোগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, মাছ রান্নাটাও হয়ে গেছে। এখন কিছু সময় পরে উপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতাটা ছড়িয়ে দিয়ে এখন আমি কিন্তু নেড়ে চেড়ে একটু মিশিয়ে দেব। অনেকে আছে কি উপর থেকে ধনিয়া পাতাটা ছড়িয়ে দিয়ে শুধু রেখে দেয়, এতে আমার কাছে মনে হয় ধনিয়া পাতাটা সম্পূর্ণ তরকারিতে মেশে না, এর ঘ্রাণটা সম্পূর্ণ তরকারিতে মিশে যায় না। তাই আমি সবসময় রান্না করলে কিন্তু এরকম একটু মিশিয়ে দিই। এখন আমি পরিবেশন করে নেব। আমার রান্নাটা হয়ে গেছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।